আমাদের ছেলে মেয়েদের চরিত্র চলে গেছে আমাদের মোবাইলের ভিতরে। প্রেম জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখাপড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া ছেলের চলে না, মোবাইল ছাড়া মিয়া চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার ভাঙল না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে মারলে ছেলে প্রেমে দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জানাম না, আল্লাহ বলো শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। আল্লাহ নবী বললেন ইয়ার পলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল, জাহিলিতে বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লাপান ঠিক কিনে? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আজকে এখানে ওয়াজ হবে, আগামীকাল তাফসীর হবে, হলো স্থলে করা। যত কথা স্থলে হয়, কথা কয় না। আমার কথা কি বুঝতেছে? এই দেখবেন আগামীকাল বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টানতে বলবে, আরে কত হুজুর দেখলাম রে। না না, কয়টা হুজুর জন্মাইছে আর কয়টাই দেখছি। হ্যাঁ, যত গল্প স্থলে হয়। একজনের মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করে, স্থলে এসে চা খাচ্ছে আর মানুষের কাছে গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছি, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পড়ে। তো ওখানে ছেলের বাবা ছিল, ছেলের বাবা চিন্তা করতেছে আজ এক বছর ধরে আমার ছেলে ভার্সিটির পড়ে, এলাকার কোনো লোক জানে না, আর ও পরশু দিনকে ভর্তি করে দিয়েছে, মানুষের কাছে গল্প করে। তার ছেলে বাবা বলতেছে, তোর মেয়ে রাজশাহী ভার্সিটির পড়ে, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির পড়ে, আমি তো গল্প করিনি। ছেলে বাবার গল্প হচ্ছে না, কথা কয় না, গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতে একটা গল্প করে আমার ধমকা। তা মেয়ের বাবা বলতেছে, শোনে, এই সর্দার পাড়া অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু বার্ষিক পড়াতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী বার্ষিক পরে মাসে লাগে 10,000 টাকা। ছেলের বাবা বলতেছে, তোমার মেয়ে রাজশাহী বার্ষিক পরে মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি?
আমার ছেলে ওই ভার্সিটির পরে মাসে লাগে 20,000 টাকা। আমি তো গল্প করি না, ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতে বেটা গল্প করার আমি ধমকায়। তার মেয়ের বাবা উপরে ওঠার জন্য বলতে, শোনেন গাল গপ্প জায়গা পাও না, তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটিতে, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটির, তো আমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর তোমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি? গাল গপ্প জায়গা পাও না। তার ছেলের বাবা বলতেছে, তোমার মেয়ের 10,000 টাকা তো লাগে, তোমার মেয়ের 10,000 টাকা লাগে আর আমার ছেলের মাসে লাগে 20,000 টাকা, কারণ হলো এই, তোমার মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। আমি বলছি না স্ত্রী করে থুয়ে যাবো আজকে। আগামীকাল বলবেন যে বাচ্চাদের হাসাইতেছে, আমি কি আসলে হাসার কথা বলছি? এখানে আল্লাহ বলছে ফালিয়া ধাকু কালিলা ওয়ালিয়া কাসিরা। আল্লাহ বলে বেশি বেশি করে হাসো, কম কম বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো। হাসলে পারে হাতের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ, এটা দরকার। অত ফতোয়া দিবে না, আমরা কিছু বুঝি? খালি কানলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। এদিন আল্লাহ বলছে বেশি করে বেশি করে হাসো, কান্দো, কম কম করে হাসো, কিন্তু আপনার অর্ধ হাসি হাসা যাবে না। হাসলে হাতের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হাসবেন না কেন? আমি কোরআনের বাইরে গেছি নাকি? আমি কোরআন দিয়ে বাস্তবের সাথে মিল করে বলি।
আমার ভাইরা, যুবকেরা, তোমরা ভালো করে লক্ষ্য করে শোনো। ইসলাম মানে শান্তি, ইসলাম
মানে শান্তি। এজন্য শান্তির কাজ বাদন করতে হবে। তাহলে আল্লাহ নামাজের মধ্যে, কোরআনের মধ্যে নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা, রমজান মাসে তোমরা রোজা রাখো। এ কথা কার?
তাহলে আল্লাহ নামাজের কথা
কোরআনের মধ্যে 80 থেকে 82 জায়গা বলছে, আর বেশি আপনি পাবেন না। যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা ডাইরেক্ট এক জায়গা, ইনডাইরেক্ট আর এক জায়গা, তাহলে দুই জায়গা। সুবহানাল্লাহ।
আর
দিন প্রতিষ্ঠিত করবার কথা, দিন প্রতিষ্ঠিত করার কথা আল্লাহ কোরআনের মধ্যে ডাইরেক্ট 500 জায়গা বলছে, ইনডাইরেক্ট 403 জায়গা। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা বলেছে কে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকুলুনা ওয়া ইউকতালুন। ইসলামের জন্য রক্ত নেও, না হয় রক্ত দেও, না হয় মরো, না হয় মারো, এ কথা কার?
তাহলে আল্লাহ যদি বলে ইসলামের জন্য রক্ত নেও, আগে নেওয়ার কথা বলছে, রক্ত নেও, প্রয়োজন হলে ইসলামের জন্য রক্ত দাও, না হয় মারো না হয় মরো। সুবহানাল্লাহ জোরে কর। কথা কার? আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা 30 জায়গা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম রমজান মাসের রোজার কথা আল্লাহ বললেন 1 থেকে 2 জায়গা। আর কান্নার কথা বলেছে ফালিয়াদ হাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কান্দো। কান্নার কথা আল্লাহ এক জায়গা বলেছে, তাহলে তোমরা ওই দিকে প্রাধান্য না দিয়ে কেন কান্নার কথা এত প্রাধান্য দেন? কথা বল। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা 900 ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আমি দেখা দেব। তাহলে 903 জায়গা আল্লাহ দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে, সেই কথা না বলে কান্দার দিকে কেন তুমি এত মনোযোগ দিলে যে খালি কাঁদো আর কাঁদো, কাঁদলি তো বেহেশতে দিবে? এই কথা তো, কারণ আল্লাহ রাসূলের চাইতে কান্নার মানুষ পৃথিবীর ছিল। হা দেখেন কত ভুল পথে মানুষকে ফিরে নিয়ে যেতেছে। আর সেটা কাঁদো রে বাবা কাঁদো, এত কাঁদা লাগবে কেন? রসুলকে কান্না কম জানে? আমার কথা কি বুঝতেছে? যদি কারোর বুকে যদি বাধা থাকে আমার কাছে এসে যে কান্নার কথা আল্লাহ এক জায়গা বলছে, তাহলে এক জায়গা যদি কান্নার কথা বলার পরে যদি কান্নার দিকে এত গুরুত্ব দেও, তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট 500 জায়গা, ইনডাইরেক্ট 403 জায়গা, তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট দিন প্রতিষ্ঠিত করবার কথা 900 কয় জায়গা? আরো জোরে, জোর হলো না? আমি কে কয় তিন জায়গা, তিন জায়গা। শোনেন, হক কথাটা আমি বলবো, মানা না মানা আপনার ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ না, মানা না মানা আপনাদের ব্যাপার। এদিক তাকান, খুব কি খারাপ লাগতেছে নাকি? মারহাবা কর।
আমার ভাইয়েরা আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ফজরের নামাজ পড়িয়া তিনি বাড়িতে যায় না, গ্রামের মধ্যে যা ঢোকে জিজ্ঞাসা করে, গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলে, হুজুর আপনার দেশ শাসনে রাতের বেলা করে দরজা না দিয়ে ঘুমাইতে পারি। সুবহানাল্লাহ। না না, নেতা যদি হয় এরকম নেতা হওয়া দরকার। আমাদের এলাকার কোন মেম্বার সকালবেলা ফজরের নামাজ পড়ে আর মেম্বার ইলেকশনের আগে তো কইছে যে আমার যদি ভোট দেন তাহলে 5 মাইলের রাস্তা করে দিব, প্রত্যেকটা বাড়ি বাড়ি টিউবওয়েল করে দিব, আর প্রত্যেকটা বাড়ি বাড়ি ল্যাট্রিন করে দেব। যখন আপনার নির্বাচনের সময় আসলে মূল্যবান ভোট দিয়ে মেম্বারকে যখন জয়যুক্ত করে, 5 মাইলের রাস্তা রডও খায়, সিমেন্টও খায়, এরপরে ল্যাট্রিনও খায়, তারপরে টিউবওয়েলও খায়, ল্যাট্রিনের যে গু আছে ওটাও খায়।
না, তুমি ওয়াদা দেওয়ার সময় এইরকম ওয়াদা দিলে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, এ কথাটা আল্লাহ বলেছিল যে আমি আল্লাহ বান্দার প্রতি যেই ওয়াদা দেই ওয়াদাটা আমি আল্লাহ পুরো করি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যে আল্লাহ বলল যে ওয়াদা যদি কারো কাছে দাও ওয়াদা পুরো করো, তাহলে ওয়াদা তুমি দিলে ওয়াদা পুরো করলে না কেন? না, কথাগুলো আমি বানা বানা বলতেছি, দেশের সাথে একটু মিল করে দিচ্ছি আপনাদের বুঝনের জন্য। আমাকে আর জীবনে আনেন না, কিন্তু হক কথা আমি বলবো। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো, হযরত ওমর ইশার নামাজ পড়িয়া বাজান বাড়িতে যায় না, তিনি রাস্তা দিয়ে বাজান যাচ্ছে, যাইতে যাইতে লক্ষ্য করে দেখে 14ই জ্যোৎস্না দিবাগত রাত্রিতে যদি আকাশে যদি মেঘ না থাকে আর আপনার বালির ময়দান দিয়ে যদি হাইটে যায় কিরকম ফর্সা হয়, প্রায় দিনের মতো। আল্লাহু আকবার। আমার রাস্তা দিয়ে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে টাচ টাচ করে হেলে দুলে হেঁটে যাচ্ছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ এই মদিনার প্রেসিডেন্ট তো আমি ছাড়া তো মদিনার প্রেসিডেন্ট নাই। আল্লাহ এই রাত 12টায় 1টার পরে একজন যুবতী মহিলা হেঁটে যাচ্ছে, মনে হয় আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ত্রুটি আছে। ত্রুটি যদি না থাকতো আল্লাহ, একজন মহিলা গভীর রাত গভীর রজনীতে রাত 12টায় 1টার পরে রাস্তা দিয়ে একা একা হাইতে যায়, এই চিন্তায় হযরত ওমর বাজান অস্থির হয়ে গেছে। আল্লাহ যুবতী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, এর জন্য কিয়ামতের ময়দানে যদি তুমি আমার কাছে প্রশ্ন করো, এই মহিলার যদি ইজ্জত চলে আসে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার আসামি হতে হবে। হযরত ওমর বাজান আফসোস করতেছে। এখনই আপনাদের জামালপুর শহরে যান, যা দেখেন ঈদের সময় যাবেন, রাত 12টার পরে গেলে যদি 50টা পুরুষ দেখেন 150টা মহিলা আছে। আমাদের নেতারা একটু আফসোস করে না, নেতারা ঠিকই আছে, যুবক ছাউলের হক আছে তো। না না, নাউজুবিল্লাহ এখন তো কবে, তখন নাউজুবিল্লাহ তো কবে পারো না। হ্যাঁ? রাস্তা দিয়ে এখন বলতেছে নাউজুবিল্লাহ, রাস্তা দিয়ে একজন যুবতী মহিলা যদি হাইটে যায়, যুবকেরা যদি গান নাও জানে তাও তো গান গায়। এখন তো নাউজুবিল্লাহ ঠিকই বলছে। খুব কি খারাপ লাগতেছে নাকি ভাই? মারহাবা কন। আমার ভাইয়ের, আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মেয়েটার দিকে যখন যাচ্ছে। ওমর মনে মনে চিন্তা করতেছে, মেয়েটাকে, এই মেয়েটার কাছে আবার যাইতে হবে। আর মেয়েটা হযরত ওমরকে দেখছে, ওটা যে হযরত ওমর, এইটা মেয়েটা বাদান চেনেও না, বাদান জানেও না। মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ হযরত ওমরের রাষ্ট্র শাসনেই আমি অনেকদিন এখান দিয়ে যাতায়াত করছি, স্বাধীনভাবে যাতায়াত করেছি, কারণ আমার শরীরে বোরখা নাই, আমি গরিব মানুষ, বোরখা কেনবার মতো আমার সমর্থ নাই। দিনের বেলা যদি যায় পর্দার খেলাফ হবে, আর রাতের বেলা গেলে আমার কোনো পর্দার খেলাফ হবে না। আল্লাহ, অন্য কোনো মন মানুষ তো আমার মনের মধ্যে নাই, রাতে যদি যায় আমার তো কোনো পর্দার নাই। এই জন্যই এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে বাজান হেঁটে যাচ্ছে। মেয়েটা বলে, আল্লাহ, অর্থ সম্পদ নাই বলে আমি পর্দা করতে পারি না, বোরখা কিনতে পারি না, এই জন্য দিনের বেলায় যাতায়াত করি না। আর ওমরের স্বাধীন দেশে স্বাধীনভাবে রাতে আমি হাঁটা চলা করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। আল্লাহ, একটা যুবকের সামনে পড়ে গেছে, আমি একজন সুন্দরী যুবতী মহিলা, আমার গায়ে কষ্ট করে গহনা আছে, আমার মা বাবা গহনা দিছে, হাতে চুড়ি আছে, গলায় মালা আছে, কানে যে দুল আছে। এবার মেয়েটা চিন্তা করতেছে, এই যুবকটা যদি আমার কানের গহনা যদি নিয়ে যায় দুঃখ নাই, এরপরে যদি গলার মালা যদি ছিনতাই করে তাতে দুঃখ নাই, হাতের চুড়ি যদি ছিনতাই করে তাতে দুঃখ নাই, তবে আমার চরিত্র যদি সর্বনাশ হয়ে যায়, একবার চরিত্র যদি হারিয়ে যায়, আর জীবনে চরিত্র কোনোদিন খুঁজে পাবো না। কারণ মানুষের টাকা হারা গেলে টাকা পাওয়া যায়, দলিল হারা গেলে বাদান দলিল পাওয়া যায়, সার্টিফিকেট হারা গেলে সেটা বাদান হারিয়ে যায়। কোন যুবক যুবতীর জীবনে একটা বার যদি চরিত্র নাম মানে সার্টিফিকেট যদি একটা বারের জন্য হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দে খাইতে চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। আমাদের ছেলে মেয়েদের চরিত্র চলে গেছে বাদান মোবাইলের ভিতরে। মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখাপড়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাজাই থাক, পরনে নাই থাক, পেটে
থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া ছেলের চলে না। হায় হায়, মোবাইল ছাড়া মিয়ার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার ভাঙল না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিতা মাতার পেটে মারলে ছেলে প্রেমে দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জানাম না, আল্লাহ বলো শুনলাম না, বাইয়া গেল যন্ত্রণা। আল্লাহ নবী বললেন ইয়ার পলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল, জাহিলিতে বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লাপান ঠিক কিনে?
খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আপনাদের সর্দারপাড়া যদি 50টা যুবক যুবতী থাকে, আপনি যদি এই সর্দারপাড়া যদি 200 জন যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকে, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি 200টা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, 200টার মধ্যে তার 150টা রাত 12টার পরে লাইনে রয়েছে। ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতেছে। কি কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতেছে। এটা রাস্তা দিয়ে হাঁটা যায় না, একটা যুবক কেউ নাই, একা একা বসে নিরালায় বসে এরকম দেখতেছে। কি দেখতেছে? ও মরা কামে বসে, তাই না? না না, ধ্যানে বসে, ধ্যানে বসে দেখতেছে আমার বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, ফেরেশতারা গজবের ফেরেশতা কবরের মধ্যে কি রকম করে গুঁতোইতেছে। ও বাবা মাকে জাহান্নামে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। এইরকম করে যখন টিভি দেয় তখন কাজে যা, যা, এলাকা যা, কোনে এলাকা দোজকে। তা মা বাবা, মা বাবা এদিক তাকা, এই কি হয়েছে? এদিক তাকান, আমার দিকে চেহারা কি একবার খারাপ নাকি? আপনি ওদিক ওদিক তাকান কে? আলেম যতই কালো হোক, এখানে আলেম ওলামা বসে আছে সামনে, আলেমের চেহারা দিকে চা থাকলে সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আপনি ওদিকে দিক তাকান কে? এটা তাফসীর মাহফিল, এখানে ওঠা বসা করা যাবে না, এখানে আসা যায় যাওয়া যায় না।
আমার ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ কর। আল্লাহর যদি কোনো একটু রহমত
হরিণের উপরে বলে এটা হয় গজমতি, হাতির উপরে বলে হয় বাদান, হাতির উপরে হয় গজমতি। একটু আল্লাহর রহমত যদি আপনার ঝিনুকের মধ্যে পড়ে এটা হলো মুক্তা মানিক। একটু রহমত, আল্লাহর রহমত যদি আপনার সাপের উপরে পড়ে এটা হয় সাপের মণি। এক বিন্দু রহমত আল্লাহর কোন বান্দার উপরে যদি পড়ে এই লোকটা হয় আল্লাহর ওলি, আল্লাহর ওলি। লাআল্লাকুম তুরহামুন।
এদিন ওঠা বসা করবেন না, নামাজ যেমন ফরজ, কোরআনের কথা শোনাও ফরজ। আপনি ওঠা বসা করে ফস করে একজন রিং দিল আর চলে গেল, যে চলে যাবে রিং দিবে, বুঝতে হবে যে ওর রাত 12টা যেই পার হবে ওর বান্ধবীরা রিং দিবে, ওই ছেলে মিস কল বা দৌড়ে চলে যাবে।
আজকে এখানে ওয়াজ হবে, আগামীকাল তাফসীর হবে, হলো স্থলে করা। যত কথা
স্থলে হয়, কথা কয় না। আমার কথা কি বুঝতেছে? এই দেখবেন আগামীকাল বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টানতে বলবে,
আরে কত হুজুর দেখলাম রে।
না না, কয়টা হুজুর জন্মাইছে আর কয়টাই দেখছি। হ্যাঁ, যত গল্প স্থলে হয়। একজনের মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়াশোনা করে, স্থলে এসে চা খাচ্ছে আর মানুষের কাছে গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছি,
আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পড়ে।
তো ওখানে ছেলের বাবা ছিল, ছেলের বাবা চিন্তা করতেছে আজ এক বছর ধরে আমার ছেলে ভার্সিটির পরে এলাকার কোনো লোক জানে না, আর ও পরশু দিনকে ভর্তি করে দিয়েছে মানুষের কাছে গল্প করে। তার ছেলে বাবা বলতেছে, তোর মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির পরে, আমি তো গল্প করিনি। ছেলে বাবার গল্প হচ্ছে না, কথা কয় না, গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতে একটা গল্প করে আমার ধমকা। তা মেয়ের বাবা বলতেছে, শোনে, এই সর্দার পাড়া অনেকেরই মেয়ে আছে, সবাই কিন্তু ভার্সিটি পড়াতে পারে না, ঠেলা আছে।
আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে 10,000 টাকা।
ছেলের বাবা বলতেছে, তোমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে মাসে লাগে 10,000 টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি?
আমার ছেলে ওই ভার্সিটি পড়ে মাসে লাগে 20,000 টাকা,
আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতে বেটা গল্প করার আমি ধমকায়। তার মেয়ের বাবা উপরে ওঠার জন্য বলতে, শোনেন, গাল গপ্প জায়গা পাও না,
তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটি, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটি, তো আমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর তোমার ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি?
গাল গপ্প জায়গা পাও না। তার ছেলের বাবা বলতেছে, তোমার মেয়ের 10,000 টাকা তো লাগে, তোমার মেয়ের 10,000 টাকা লাগে, আর আমার ছেলের মাসে লাগে 20,000 টাকা, কারণ হলো এই, তোমার মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। আমি বলছি না স্ত্রী করে থুয়ে যাবো আজকে। নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা আমার,
এটা আগামীকাল বলবেন যে বাচ্চাদের হাসাইতেছে, আমি কি আসলে হাসার কথা বলছি? এখানে আল্লাহ বলছে ফালিয়া ধাকু কালিলা ওয়ালিয়া কাসিরা। আল্লাহ বলে বেশি বেশি করে হাসো, কম কম, বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো, হাসলে পারে হাতের ব্যাধি ভালো হয়।
সুবহানাল্লাহ, এটা দরকার।
অত ফতুয়া দিবে রাখো না, আমরা কিছু বুঝি। খালি কানলে হাত অ্যাটাক করে মারা যাবে। এদিন আল্লাহ বলছে বেশি করে বেশি করে হাসো, কান্দ, কম কম করে হাসো, কিন্তু আপনার অর্ধ হাসি হাসা যাবে না। হাসলে হাতের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হাসবেন না কেন?
আমি কোরআনের বাইরে গেছি নাকি? আমি কোরআন দিয়ে বাস্তবের সাথে মিল করে বলি। হযরত ওমর এই মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ, যেই যুবকের সামনে পড়ে গেলাম মনে হয় ইজ্জতটা আমি ধরে রাখতে পারলাম না, আমার ইজ্জত যদি যায় জীবনে আমি ইজ্জত ফিরে পাবো না। কারণ একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীত্ব সংসার। এই মেয়েটা আপনারা যখন বাসর ঘরে যাবে, বাসর ঘরে যায় স্বামীর কাছে কি উপহার দিবে এইটাই যদি আগে যদি হারিয়ে ফেলে, একটা মেয়ে বাসর ঘরে যাইয়া স্বামীকে যা বলবে, স্বামী গো এই বাসর ঘরে এমন কোনো দেওয়ার জিনিস নাই, এই জিনিস দিয়ে তোমাকে আমি খুশি করব। আমার 20 বছর 18 বছরের জিন্দিগির আমার এই সত্য থেকে পর্যন্ত আমার সতীত্ব আমি হেফাজত রাখছি। স্বামী গো আমার সতীত্ব আপনার কাছে দিলাম, এইটা আপনি হেফাজতে রাখবেন, আমি এইটা দিয়ে আপনাকে খুশি করব। আর একটা যুবক বাসর ঘরে যাইয়া বিবিকে কি দিয়ে বিবিকে খুশি করবে, বলবে বিবি রে দেওয়ার মতো কোনো জিনিস নাই, আমার 21 থেকে 25 বছর বয়সের জিন্দিগিতে আমার সতীত্ব আমি আমানত রাখছি, আমি কেন করি নাই, এইটা আমি তোমারে দিয়ে খুশি করলাম। তাহলে স্বামী বিবিরে ইজ্জত দিয়ে খুশি করবে, আর বিবি স্বামীরে ইজ্জত দিয়ে খুশি করবে। সেইটাই যদি মোবাইলে তুমি বিয়ারও 6 বছর আগে যদি এইটা যদি নষ্ট করে ফেলো, বাসর ঘরে যাইয়া তোমার স্বামীকে তোমার বিবিকে তোমরা কে কি দিবে?
তোমরা যে মোবাইলে যা করলে, বাসর ঘরে যা স্বামী কি দিলে? হ্যাঁ, কি দিলে তুমি? তুমি তো তার আমানত খেয়ানত করছো, তুমি তো তার ঠকাচ্ছ। এই ওয়াজ মোল্লারা করবে না, আইসে খালি তেল দিলে ওয়াজ করে, কাদরে বাবা কাদর করে, কান্নার কথা একবার বললো, আর অন্যায় প্রতিবাদের কথা আল্লাহ কত জায়গা বলেলো, সেই কথা তোমার না খালি কান্নার কথা বলা লাগবে। হ্যাঁ, তুইও মরিস, তুইও খবরে যাস, আমরা যাবো হাসরের ময়দানে। এখানে মানুষের দালালি করে না, দালালি যদি করতে হয় আল্লাহ এবং রাসূলের দালালি করবো, কথা বল না কেন? তুমি মানুষের দালালি করো, ওখানে যাও, ও তোমার দল বাড়ি করতেছে, খায়া খা শালাগারা পেট হয়েছে কি? এদিক তাকাও। আল্লাহ রাসূল বলছে 3 ভাগে খাবার খাইলে পেটে বুকের সিনার চাইতে পেট বড় হতে পারে। কথা কার? আল্লাহ রাসূলের। তাহলে রাসূলের কথা মিথ্যা হতে পারে না। তোমার এত বড় পেট হয়েছে, যাদের পেট আছে ওদেরকে আমার কাছে দেন, 6 মাসের মধ্যে দিয়ে দিবেন। যদি ওর পেট 6 মাসের মধ্যে কমাবেন না পারছি, আপনাদের পায়ের বার্মির জুতোর আমার কাছে দেন, আমার কাছে দেন, ওর পেট কমা দেবো। এর মানে সুন্নতের কথা বলে, সুন্নত মানে না। এখন তো ঠিক করবে, এখন তো বাচ্চা আনতে রয়েছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? মারহাবা কর। আমার ভাইয়ের আমার,
এবার মেয়েটা চিন্তা যখন করে, পিছন দিকে মেয়েটা যখন দৌড়ে দৌড়ে হেঁটে যাচ্ছে, ওমর মনে মনে চিন্তা করতেছে মেয়েটা ভয় পাইছে। এবার হযরত ওমর পিছন থেকে বলতেছে, ওগো মা ভয় পায়ো না। যখন মা বলে ডাক দিছে, অমনি এই মেয়েটা বাজান আপনি ব্রেক করে দাঁড়া গেছে। গাড়ি যেমন মোটর সাইকেল যখন হাত ব্রেক করে, মেয়েটা ঠিক এইরকম হাত ব্রেক করছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ গভীর রাত এই যে মস্ত বড় মাঠের মধ্যে কেউ নাই, এই যুবকটা যখন আমাকে মা মা বলে ডাক দিছে, আমার বিশ্বাস গহনা ছিনতাই করে নিয়ে যাবে, কিন্তু আমার ইজ্জতের দিকে আক্রমণ করবে না, এটা হলো বিশ্বাস। এবার দাঁড়া গেছে, হযরত ওমর কাছে যখন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম মা, আমার সালাম মেয়েটা চিন্তা করছে যে এই যুবকটা আমাকে মা বলে ডাক দিছে, সালাম দিছে, অন্তত এই যুবক আমার ইজ্জতের ক্ষতি করবে না। চিল্লাপান মারহাবা। আমার ভাইরা, হযরত ওমর বললেন, মা গভীর রাত, গভীর রজনীতে তুমি একা একা চলছো, কারণটা কি? মেয়েটা বলে, হুজুর আপনি জানেন না, হযরত ওমরের রাষ্ট্র শাসনে আমরা স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাঁটতে পারি। হুজুর।